2024 সালে বর্তমান সময় যে 4 ধরনের প্রবাসীরা সৌদি আরবে না আসাটাই বেটার হবে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে 4 ধরনের প্রবাসীদের নিয়মিত আমি কল পাচ্ছি, নিয়মিত সেই 4 ধরনের প্রবাসীদের ভয়েসগুলো আমরা পাচ্ছি বা বিভিন্ন নিউজ পত্রিকায় কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই 4 ধরনের প্রবাসী বর্তমানে সৌদি আরবে না আসাই বেটার হবে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে আমি সব সময় চেষ্টা করি প্রবাসীদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য এবং নিয়মিত আপনাদেরকে কিভাবে কাজ করবেন, কোন কাজে আসবেন বা কোন কাজে না আসবেন বা কারা সৌদিতে আসবেন, কারা না আসলে ভালো হবে, সেই বিষয়গুলোর সাথে সাথে সৌদি আরবের গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের মধ্যে শেয়ার করে থাকি। নিয়মিত ভিডিওতে আজকেও এই 4 ধরনের প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো বা 4 ধরনের লোকদের নিয়ে কথা বলবো যারা নতুন আমাদের প্রবাসী ভাইরা চাচ্ছেন সৌদিতে আসার জন্য। তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন পেজটি ফলো করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অনেক প্রবাসী ভাই উপকৃত হবে। নাম্বার 1, আপনি পড়ালেখা করছেন কিন্তু কোনো ধরনের কাজ জানা নেই, মা বাবা বা আত্মীয় স্বজন প্রবাসে আছে, তারা চাচ্ছে আপনাকে প্রবাসে পাঠিয়ে দেওয়ার জন্য, সেই সমস্ত পড়ালেখাও করেন না কিন্তু কোনো ধরনের কাজ জানেন না, সেই সমস্ত প্রবাসে না আসাই বর্তমানে বেটার হবে। কেন বলছি? কেননা বর্তমান সময়ে অনেক প্রবাসী ভাই আছে, অনেক পুরনো প্রবাসী ভাই আছে যারা কাজ জানে কিন্তু কাজ পাচ্ছে না, কাজ জেনেও কাজ পাচ্ছে না। সে সমস্ত প্রবাসীরা জানে যে কেমন, প্রতিনিয়ত কল পাচ্ছি, প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে ভয়েস পাচ্ছি। বিশেষ করে আমি টেলিগ্রামে সময় দিয়ে থাকি, যারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হতে চান নিচে লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রামে আমাকে ভয়েস দিতে পারেন, SMS করতে পারেন। নাম্বার 2, 2 নম্বরে বলবো কোনো লেখাপড়াই জানেন না, হয়তো বা অনেকে হাসবেন বা অনেকে যেটা লিগ্যালিটি বর্তমান সময়ে যেটা চলতেছে সেটা অনুসারে আপনাদেরকে বলছি, যারা কোনো ধরনের লেখাপড়াই জানেন না, ইংলিশ, আরবি কিংবা বাংলাটাও আপনার অনেক প্রবাসী বা অনেক আমাদের ভাই বোনরা আছে যারা বাংলাটাও ঠিক মতো জানেন নাই বা লিখতে পারেন না, তারা প্রবাসে এই মুহূর্তে না আসাটাই বেটার হবে। বিশেষ করে যাদের বয়স 40-এর উপরে, 40-এর উপরে বা 40 ছুঁই ছুঁই এরকম বয়স যে সমস্ত লোকদের, তারা বর্তমান সময় প্রবাসে না আসাই বেটার হবে। কেননা আপনি 40 বছর আপনি প্রবাসে আসবেন, হাইস্টে গেলে 5 বছর 6 বছর কাজ করতে পারবেন, তাও আপনি এখানে আইসা ভাষা বুঝবেন না, না পারবেন আপনি ইংলিশে কথা বলতে, না পারবেন আপনি আরবিতে কথা বলতে, এবং বাংলাতেও বললে কিন্তু তারা কিন্তু বুঝবে না। তাই আপনি কাজ না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বর্তমান সময় আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক প্রবাসী ভাই কল দিচ্ছে, বা আমি এটা জানি না, এটা বুঝি না, বা আমাকে আমার মালিক এটা বলছে, বা আমার কোম্পানি আমাকে এটা বলছে, বা অনেক প্রবাসী ভাইকে কিন্তু তাদের কোম্পানিরা তাদেরকে এক্সিট মেরে দেশে পাঠিয়ে দিচ্ছে। তাই তাদের উপর কিন্তু যারা লেখাপড়া জানেন নাই কিন্তু বয়স 20, 22 বা 30 বছরের মধ্যে আপনারা চেষ্টা করলে আসতে পারেন। আইসা নিজের পরিচিত লোকের কাছে যদি আগে থেকে কাজ ঠিক থাকে সেক্ষেত্রে আপনি আসতে পারেন, কোনো ধরনের বাধা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি কোনো ধরনের লেখাপড়াই না জানেন এবং আপনার বয়স 40 ছুঁই ছুঁই বা 40-এর উপর হয়ে গেছে, সেই ক্ষেত্রে সে সমস্ত লোকরা এখন বর্তমান সময় সৌদিতে না আসাই বেটার হবে। নাম্বার 3 নম্বরে বলবো, আমার সৌদি আরবে গৃহকর্মীর কাজে আসেন বা অনেক বোনরা আছে যারা বিভিন্ন কোম্পানির ক্লিনিং কাজে আসেন, ক্লিন করার জন্য বা অন্যান্য সেক্টরেও আমাদের অনেক বোনরা কাজে আসেন। সে সমস্ত বোনের প্রতি আমি রিকোয়েস্ট করব, হাজার হাজার প্রবাসী ভাই, শুধু আমি না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও তৈরি করছি, যারা আপনাদেরকে নিউজ দিয়ে সহযোগিতা করছি, তাদের মাঝে প্রতিনিয়ত হাজার হাজার বোনরা নক দিচ্ছে, আমার মালিক আমাকে হুলুদ দিয়েছে, আমার মালিক এই করছে, আমার মালিক বেতন দিচ্ছে না, আমার মালিক আমাকে নির্যাতন করছে। এমনকি শুধু আমরা না, বাংলাদেশের টিভি চ্যানেলগুলো তো আপনারা দেখবেন প্রায় সময় এই নির্যাতনের কথাগুলো চলে আসছে, আপনারা নিজের চোখে দেখতে পারছেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, বর্তমান সময় আমাদের বোনরা সৌদি আরবে না আসাই সবচেয়ে বেটার হবে। নাম্বার 4, 4 নম্বর বলবো, এটা শুনে হয়তো বা আপনারা অনেকে হাসবেন যে ভাই এটা কোনো কথা হচ্ছে। হ্যাঁ, এটাই কথা, এটাই আপনাদেরকে শুনতে হবে। বর্তমান সময় আমাদের বাংলাদেশের যে সমস্ত ভাইদের মেজাজ গরম, মাথা গরম, রক্ত গরম, সিগারেট খান বেশি, মাদকদ্রব্য সেবন করেন, সিগারেট কোনোভাবেই ছাড়তে পারেন না, সেই সমস্ত না আসাই বেটার হবে বর্তমান সময়। কেননা বর্তমান সময় আপনি যদি সৌদি আরবে আসেন এবং সৌদি আরবে আসার পর দেখা গেছে আপনি নতুন ভাষা বুঝবেন না, কাজ জানবেন না, কিন্তু আপনার সিগারেট খাইতে হবে। আপনি কাজ পান না, আপনি সিগারেট খাইতে হবে। দেখা যাচ্ছে আপনি মানুষের কাছ থেকে ধার নেবেন, আপনার দেশে ঋণ করে আসছেন, এতে করে আপনি অনেক বিপদে পড়ে যাবেন। বা দেখা যাচ্ছে আসার সাথে সাথে আপনি কাজ পাচ্ছেন, দৈনিক 20 রিয়াল বা দৈনিক 50 রিয়াল করে আপনি ইনকাম করেন। সেক্ষেত্রে আপনি যদি দৈনিক 50 রিয়াল ইনকাম করেন, আপনি যেহেতু সিগারেট খান, সিগারেট কোনোভাবে ছাড়তে পারেন না, সেক্ষেত্রে আপনি এই সিগারেট খাওয়ার জন্য দেখা গেছে 20 থেকে 25 রিয়াল দৈনিক আপনাকে সিগারেটের পিছে খরচ করতে হবে। তাই আপনি 20 টাকা করে যদি প্রতিদিন রাখেন বেতন থেকে, তারপরে আপনার খাওয়া আছে, রুম ভাড়া আছে, এগুলি হিসাব করতে গেলে আপনি প্রবাসে আইসা এই মুহূর্তে কোনো ধরনের ফয়দা আপনার হবে না বা কোনো ধরনের লাভ আপনি করতে পারবেন না। আপনি এখানে সিগারেট খেতে খেতে ধ্বংস হয়ে যাবেন, কিন্তু আপনার পরিবার সেখানে টাকার ঋণ বা আপনি যে ঋণ করে আসবেন সেই ঋণ কীভাবে দেবে সেই টেনশনে অনেকে মারাও যেতে পারে। অনেক প্রবাসী অনর্গল হচ্ছে, অনেক প্রবাসী আছে যারা প্রবাসে এসে সিগারেট খাওয়ার জন্য টাকা ম্যানেজ করতে গিয়ে নিজেদের বাসায় টাকা পাঠান না। তাই আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে যে 4 ধরনের প্রবাসীদের কথা বলা হয়েছে, যারা বয়স বেশি কোনো ধরনের লেখাপড়াই জানেন না সে সমস্ত প্রবাসীরা। দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত প্রবাসীরা কোনো ধরনের বার্তা আমাদের যে ভাইরা তারা কোনো ধরনের কাজ না জানেন। তৃতীয়ত হচ্ছে আমাদের বোনরা বর্তমান সময়ে কোনো কাজে না আসাই বেটার হবে। চতুর্থ হচ্ছে যারা মাথা গরম, রক্ত গরম, আন্দোলন করেন, রাজনীতির সাথে জড়িত, কোনো দলের সাথে জড়িত, রাজনীতি করেন, এবং কি আপনি সিগারেটে আসক্ত, সে সমস্ত প্রবাসীরা বর্তমান সময় সৌদিতে না আসাই বেটার। যদি আপনি এই যে ৪ ধরনের লোকের কথা বলছি আমি, আপনারা চাইলে আসতে পারবেন। অনেকে বলবেন ভাই আপনি আমাদেরকে এগুলো কথা কেন বলেন বা এগুলো বলার কোনো মানে হচ্ছে না। আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো অক্ষর অক্ষর আপনি দেখতে পাবেন যখন আপনি সৌদিতে আসবেন এবং আসার পর বিপদগ্রস্ত হবেন, তখন আপনি এগুলো বুঝতে পারবেন। এর আগে আমি যে বলছি সেগুলো আপনি বুঝতে পারবেন। তাই প্লিজ আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার কথাগুলো বুঝবেন, আমি কি বলছি, কোন ৪ ধরনের লোকদের কথা বলছি যারা এই সময় প্রবাসে আইসা কোনো ধরনের উন্নতি করতে পারবে না। তার চাইতে আপনি দেশে থেকে দেশে কোনো একটি ব্যবসা কাজ করেন বা কোনো কোম্পানিতে কাজে লাগান, সেটা আপনার জন্য সবচাইতে বেটার হবে।